আমরা কিভাবে অমুসলিম বন্ধুদের বুঝাবো যে আমরা মুসলিমরা বার্ষিকী এবং জন্মদিন পালনে বিশ্বাসী না যারা বলে জন্মদিন পালন করাটা হারাম তবে আমার কথা হচ্ছে একটা আয়াত দেখি না যেটা বলছে জন্মদিন পালন করা হারাম একই বললেন ডাক্তার জাকির নায়েক ডাক্তার জাকির বলেন যে মুসলিম ধর্মের ভাইরা যে কেক কাটে উৎসব পরে এটা আমাদের ইসলাম ধর্মে যাই আছে এটা কি সত্যি যে মুসলিম ধর্মের ভাইরা যারা কেক কাটে জন্মদিন উৎসবে তো এটা কি আমাদের ইসলাম ধর্মে যায়জ আছে ডাক্তার জাকির নায়ক একই বলে ফেললেন তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে লাসমন্ত অতি অবশ্য দেখবেন আমাদের মুসলিম ধর্মে কি জায়জ আছে যে কোর জন্মদিন উৎসবে তারা কেক কাটে আল্লাহ করে তো এটা কি আমাদের ইসলাম ধর্মে যায়জ আছে আমরা জানি যে এটা জায়জ নাই কিন্তু ডাক্তার জাকির কি কী বললেন যে আমাদের মুসলিম ধর্মের ভাইরা যাই আছে যে জন্মদিন উৎসব করা যাবে তো চলুন আমরা শুনুন একটা জাকির নায়ক কী বললেন তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা জাকির ভালো ভালোবেসাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ সে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারক ভাইয়া বানানো হয়েছে আপনাদের ইসলাম ধর্মকে সত্যিকার থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ আসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন তো চলুন আমরা শুনিনি কী বললেন স্বর্পের একটা জাকির নায়ক যে আমাদের মুসলিম ধর্মে জন্মদিন উৎসব পালন করা যাবে কি না তো চলুন আমরা শুনি আমরা কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবো যে আমরা মুসলিমরা বার্ষিকী এবং জন্মদিন পালনে বিশ্বাসী না? বোন একটা প্রশ্ন করলেন যে কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবেন যে আমরা মুসলিমরা জন্মদিন এবং বার্ষিকী পালন করি না? বোন আমি জানি এক শ্রেণীর মুসলিম আছে যারা বলে জন্মদিন পালন করাটা হারাম। তবে আমার কথা হচ্ছে কোরআনে একটা আয়াতও দেখি না যেটা বলছে জন্মদিন পালন করা হারাম অথবা কোন হাদিসও বলছে না জন্মদিন পালন করা বা বার্ষিকী উদযাপন করাটা হারাম তাই আমি ব্যক্তিগতভাবে বলছি না যে জন্মদিন পালন করা হারাম তবে অধিকাংশ ক্ষেত্রে যে জন্মদিন পালন থাকে সেটা হারাম হয়ে যায় অন্য কারণে যেমন শুধু টেলিভিশন দেখা হারাম না ঠিক আছে শুধু কেবল টিভি হারাম না কিন্তু এটার পঁচানব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্টেরও বেশি স্যাটেলাইট চ্যানেল যা আসে সেজন্য কেবল টিভি হারাম আর আমরাও বলি পরিহার করাই ভালো সুতরাং শুধু টেলিভিশন দেখা হারাম না যদি খুব সাবধান থাকেন আর দেখতে হবে সঠিক ব্যবহার হচ্ছে কিনা সেক্ষেত্রে হারাম হতে পারে তবে স্বাভাবিক যে নিয়ম আছে তা যদি দেখেন অধিকাংশ জন্মদিন উৎসব হিসেবে যেগুলো পালন হচ্ছে এগুলো হারাম যেমন ধরুন জন্মদিন হোক সেটা বুদ্ধের বা শ্রীকৃষ্ণের জন্মদিন হারাম কারণ এটা মূর্তি পূজার দিকে ধাবিত করে তাই জন্মদিন পালন করা হোক সেটা তথাকথিত দেবতাদের অথবা হোক সেটা নবীদের কারণ তাদের বলবেন যে আমাদের কেবল এক আল্লাহ উপাসনা করতে হবে আর ঈশ্বরের কোনো জন্মদিন নেই যদি ঈশ্বরের জন্মদিন থাকে তার মানে উৎপত্তি হয়েছে তাকে সৃষ্টি করা হয়েছে এটা যথেষ্ট তাই যদি কোনো বিশেষ ব্যক্তির শ্রদ্ধা দেখাতে জন্মদিন পালন করেন এটা মূর্তি পূজার দিকে নিয়ে যায় আর একমাত্র এই পৃথিবীতে আল্লাহ সুমান তালার ইবাদত করতে হবে এ কারণেই আমরা বলি যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা তাদের সম্মান করা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মূর্তি পূজার দিকে ধাবিত করে হতে পারে এটা সরাসরি যেমন যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা আমরা যীশু খ্রিস্টকে ভালোবাসি তাকে সম্মান করি কিন্তু যখনই উদযাপন করতে শুরু করেন তাকে আপনারা ঈশ্বর বানাচ্ছেন এটা হচ্ছে মূর্তি পূজার মতো নেতা পূজা যা পরে শির্কের পর্যায়ে যা ইসলামী সবচেয়ে বড় গুনা এ কারণে যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা স্মরণ রাখার জন্য সেটা হারাম পরিষ্কার তাই যদি বলেন কোনো নবীর জন্মদিন পালন করা বা শ্রদ্ধার জন্য কোনো ব্যক্তিত্বের সেটা হারাম আমি একমত কারণ ইসলামে একটা উল্লেখযোগ্য নিয়ম আছে ইবনে তাইমিয়ার মতে তিনি হাদিস থেকে বর্ণনা দিয়েছেন যে উপাসনার সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো হচ্ছে ইবাদত যা কোরআন এবং উল্লেখ আছে তা পালন করতে হবে যেগুলো উল্লেখ নাই সেগুলো হারাম যা উল্লেখ আছে তা করতে হবে যেমন ধরেন কিভাবে নামাজ পড়বেন এটা বলা হয়েছে রাফেদ আইন করতে হবে সুরা ফাতিহা পড়তে হবে তারপর বললেন ঠিক আছে আমি অন্য কিছু পড়ব সুরা ফাতিহা পড়ব না আমি নামাজে একটা হাদিস পড়বো আমি বলবো কেন হাদিস পড়ছেন না তবে কোন হাদিস তো বলছে না যে পড়তে পারবেন না তাই ইবাদতের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সেটাই করতে হবে বা ক্যাটাগরির উপর নির্ভর করে বাধ্যতামূলক তবে যা বলা হয়নি তা হারাম আগামীকাল বলতে পারবেন না আমি এক পেয়ে দাঁড়িয়ে নামাজ পড়বো ঠিক আছে তবে আমি যদি বলি এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়বেন না আপনি বলবেন কেন আমাকে একটা হাদিস দেখান যেটা বলছে এক পায়ে দাঁড়াতে পারবেন না কোরআন একটা টায়ার দেখান যেটা বলছে এক পায়ে দাঁড়াতে পারবেন না দেখেন যা বলা হয়েছে তাই করতে হবে উপাসনার ক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে তবে মামলাত অন্যান্য বিষয় করতে পারেন ইবাদত ছাড়া ইবাদত মানে নামাজ পড়েন ইবাদত যেমন জাকাত সবকিছু ব্যবসার ক্ষেত্রে অন্যান্য দুনিয়াবি বিষয় যেগুলো ইবাদতের সাথে সরাসরি জড়িত না যেটা হারাম বলা হয়েছে সেটা হারাম যেটাকে হারাম বলা হয়নি সেটা হালাল ঠিক আছে কোরআন এবং সৈয়াদিসে যেটাকে হারাম বলা হয়েছে সেটা হারাম যেটা উল্লেখ করা হয়নি হতে পারে মাকরু ক্যাটাগরি মুবা ক্যাটাগরি মুস্তাহাব্বা ফরজ বা হালাল ক্যাটাগরিরও হতে পারে যেমন ধরেন বলছে শুকর খাওয়া হারাম করা হারাম খাবার যেগুলো হাদিসে হারাম বলা হয়েছে সেগুলো হারাম অন্যান্য সব হালাল খুব সহজ আমের কথা করে বলা হয়নি যে এটা খেতে পারবেন না উল্লেখ করা আছে না সই হাদিসে উল্লেখ আছে না ও এটা উল্লেখ নেই মানে হারাম না উল্লেখ নাই মানে হচ্ছে মুবা হালাল। হালালের ক্ষেত্রে হতে পারে মুবা মুবা মানে ঐচ্ছিক এটা মুস্তাব হতে পারে ফরজ হতে পারে যদি ফরজ হিসেবে উল্লেখ না থাকে তাহলে ফরজ না আপনাকে বুঝতে হবে যে শরীয়তে দুই ধরনের বিধান আছে একটা হচ্ছে ইবাদত যার উল্লেখ থাকলে করা যাবে হালাল যদি উল্লেখ না থাকে হারাম দুনিয়াবী বিষয়ে অন্যান্য ক্ষেত্রে মামলাত ইবাদতের বাইরে কার্যক্রমগুলোতে যা হারাম বলা হয়েছে তা হারাম অন্য সব কিছু হালাল সুতরাং কোনো ব্যক্তিত্বের জন্মদিন পালন করাটা ইবাদতের পর্যায়ের অন্তর্ভুক্ত এটা কোরআন এবং উল্লেখ নাই যে জন্মদিন পালন করতে পারবেন না উল্লেখ নাই কিন্তু এটা হারাম কারণ শির্কের পর্যায়ে বুঝতে পারছেন তবে ব্যক্তিগতভাবে জন্মদিন পালন করাটা দুনিয়া বিষয়। কিছু মুসলিম বলছেন হারাম তাতে আমি একমত না কারণ এটা দুনিয়াবি বিষয়ের তারপরও আমাদের স্কুলে আমরা উল্লেখ করেছি যে এটা করা যাবে না হারাম যেমন নাচ করা গান করা এগুলো হারামের দিকে নিয়ে যায় তবে সাধারণত ফতোয়া হিসেবে আপনি বলতে পারবেন না যে আপনার ছেলে মেয়ের জন্মদিন পালন করাটা হারাম আর এটাকে মাকরু বলতে পারেন বা পরিহার করাই উত্তম যদি না করেন সেটাই উত্তম এজন্য যে হয়তো আপনার জন্মদিনে মিউজিক থাকতে পারে অন্যান্য বিষয় থাকতে পারে তবে কোনো হাদিসি বলছে না যে সন্তানের জন্মদিন পালন করতে পারবেন না আপনার সন্তানের জন্মদিন পালন করা উৎসবের পর্যায়ে পড়ে এই পর্যায়ে পড়ে না ঠিক আছে কিন্তু তারপরও আমাদের স্কুলে যেমন ধরেন টুপি পরা ফরজ না কিন্তু আইআরএফ এ প্রত্যেক স্টাফকে টুপি পড়তেই হয় মুস্তাহাব সুতরাং আইআরএফ এর নিয়ম এটা বাধ্যতামূলক আর এভাবে জন্মদিন পালন করাটাও নিষিদ্ধ আইএসের নিয় অনুযায়ী আইএএসের নিয়মে যেগুলো হারাম তার সব কিছুই শরিয়তে নিষেধ না হতে পারে আর আইএসের যেগুলো ফরজ ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলে নিয়মে ইসলামের সেটা ফরজ না হতে পারে যেমন ধরেন আমাদের বাচ্চাদের একই ড্রেস পরতে হয় একই কালার গ্রেশ ব্লু বা ব্লুশ গ্রে এটা আইএসের নিয়মে ফরজ কিন্তু বাইরে ইসলামের ফরজ না তাই বুঝতে হবে যে একটা হারাম জিনিসকে ফরজ করা যাবে না একটা মুস্তাফকে ফরজ করতে পারেন একটা মুবাক ফরজ করতে পারেন ফরজকে ফরজ করতে পারেন এটা স্পষ্ট একজন অমুসলিম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন একদিন তিনি আমার স্ত্রীর সাথে আমার কাছে এসে কিভাবে ইসলাম গ্রহণ করেছিলেন তা বলেছিলেন মাসাল্লাহ এবং কিভাবে সন্তান লালন পালন করছেন যখন তিনি তার মায়ের বাড়িতে যান তার বোনও তাকে খুবই ভালোবাসে একদিন তার জন্মদিন ছিল আর সে জানতো যে আমার বোন জন্মদিন পালন করাটা পছন্দ করে না তাই এই উদ্দেশ্যে সেদিন কেক কাটা হয়নি পরদিন তিনি একটা কেক আনলেন যার উপর লেখা ছিল হ্যাপি বার্থডে আর তিনি বললেন আমি এটা খাবো না তবে সন্তানদের বললেন তোমরা চাইলে খেতে পারো বোনের কানে কানে বলেছিলেন যে কেক কাটা হারাম আমি তাকে বললাম এটা হারাম না সে খুব দুঃখ পেল দেখেন এই অবস্থা দেখে তিনি এক বোনের কাছে সঠিক চিত্রটা তুলে ধরতে চান হিন্দু বোনের কাছে আর তাকে বলেছি যে তার বরং কেকটা খাওয়াই ভালো ছিল তবে দুঃখজনক সে মনে করেছে এটা হারাম তাই খায়নি এবং সব পাবে আসলে তার বোনের কেক খাওয়াটা হারাম না স্বাভাবিকভাবে আমি মুসলিমদের বলবো এটা পরিহার করুন যদি আপনার বোন মুসলিম হয় জন্মদিন পালন করে কেক খেলেন না কোনো সমস্যা নেই কেক খাওয়া হারাম না এটা মুসতে হবে এটা করবেন না কারণ তাকে উৎসাহিত করছেন না ঠিক এখানেও একই বিষয় যদি আপনার মনে হয় একজন মুসলিম জন্মদিনের কেক দেয় আপনি খাবেন না সেটাই ভালো মুস্তাহাব কিন্তু এখানে একজন নতুন মুসলিম যে অমুসলিম বোনের কাছে গেছে আর এখন কেক খাওয়াটা একটা ছোট বিষয় বড় বিষয় হচ্ছে শিল্প তাই আপনার বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শিল্প মুক্ত কেক খাওয়া না খাওয়ানা যদি যিশু খ্রিস্টের জন্মদিনের কেক বা শ্রীকৃষ্ণের জন্মদিনের কেক খেতে বলে সে সময় না খেলে ঠিক আছে তাই আমরা দায়ী হিসেবে আমাদেরকে শরীয়তের সীমাটা জানতে হবে এটা আমার মতামত অনেকে দ্বিমত করবেন এটা আমার মত যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা হারাম না তবে আমি বলবো মাকরু বলতে পারেন মুসলিমদের পালন করা উচিত না ঠিক আছে আমি যদি বলি দাঁড়িয়ে পানি পান করবেন না কিন্তু দাঁড়িয়ে পানি পান করাটা তো হারাম না মাকরু বোন যখন অমুসলিমদের সাথে কথা বলবেন জন্মদিন পালনের ইস্যু নিয়ে কথা বলবেন না এগুলো ছোটো বিষয় হ্যাঁ নবীদের বড় ব্যক্তিত্বের জন্মদিন সেক্ষেত্রে যুক্তিসঙ্গত কারণ দেখাতে পারেন যা আগে আমি আমার উত্তরের অংশ হিসেবে বলেছি তবে কারো ব্যক্তিগত জন্মদিন সেটা ছোট বিষয় হ্যাঁ আপনি বলতে পারেন তোমাদের জন্মদিন উৎসবে মিউজিক থাকে ডান্সিং থাকে লোকজন নোংরা কাপড় পরে এগুলো তুলে ধরবেন কেবল ছোট একটা বিষয় তুলে আনবেন না মুসলিম হিসেবে আপনি অমুসলিমকে দাওয়া দিচ্ছেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো তাকে বোঝানোর চেষ্টা করেন অথবা যে বিষয়গুলো ছোট কিন্তু খুবই ন্যায়সঙ্গত যুক্তিসঙ্গত যেগুলো আসল বিষয়টা বোঝার ব্যাপারে সাহায্য করবে যেমন মদ পান্না করা এগুলো ছোট বিষয় যা দিয়ে লোকজন ইসলামকে আক্রমণ করে একজন পুরুষ একে বিয়ে করতে পারে এটা কোনো বড় বিষয় না কিন্তু এটা অনেক সময় অমুসলিমের মনে বাধা সৃষ্টি করতে পারে তাই মাকড়সা জাল পরিষ্কার করেন বুঝতে পারছেন তাই যদি এভাবে দেওয়া দেন ইনশাল্লাহ আপনি সফল হবেন আশা উত্তরটা পেয়েছেন তো মাসাল্লাহ খুবই সুন্দর লেকচার দিলেন ডাক্তার জাকির নাইক যে মুসলিমদের ভাইরা কীভাবে জন্মদিন উৎসব পালন করতে পারবে কি পারবে না তো সঠিক নিয়মটা ডাক্তার জাকির নাইক বলে দিলেন তো এই লেকচারটা যদি আপনাকে ভালো লেগে থাকে অত সেই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে বিশ্বাস করে শেয়ার করে দেবেন আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে